في كلامه المجيد وفرقانه الحميد. মহব্বতে সকলে আমার সাথে তেলাওয়াতের নিয়তে সকলে জবান খুলে পড়েন, أعوذ بالله من الشيطان। আরেকটু জবান খুলে পড়েন, بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ قال: الصلاة لوقتها، ثم أي؟ قال: بر الوالدين، ثم أي؟ قال: الجهاد في سبيل الله. متفق عليه. وقال رسول الله صلى الله عليه وسلم: إن من إجلال الله تعالى إكرام ذي شيخة المسلمين وحامل القرآن وإداء ولا زافي يمضو وإكرام السلطان المقسط. رواه البخاري. وقال رسول الله صلى الله عليه وسلم: لين الكلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: لعن الله من النساء الصلت والمرح والممثلة والمسوفة. وقال رسول الله صلى الله عليه وسلم: يوشك الفرات أن يحصر عن كنز من الذهب، فمن حضره فلا يأخذ منه شيئا. لا تقوم الساعة حتى يحشر الفرات عن جمل من ذهب يقتل الناس عليه، فيقتله من كل 199، ويقول كل رجل منهم: لعلي أكون أنا الذي أنجو. رواه المسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضله لسان ذاكر وقلب شاكر ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাওয়াহুল বুখারী। ঘুরিতেছ তোমরা মায়ার পিছে, এত আশা ভালোবাসা সকলই মিছে। এটা দুই হাত তুলে কোন ঠিক না বাড়ি বলেন? এই যুবকের হাত তুলো, জোরে বলো, ঠিক না বাড়ি? আরেকবার কন। ঘুরিতেছি আমরা মায়ার পিছে, এত আশা ভালোবাসা সকলই মিছে। কোন দিন যেন আইসা পড়ে, কোন দিন যেন আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এটা দুই হাত দেখা ঠিক না বাড়ি বলেন? তোমার গনা দিন ফু রাইয়া যাবে, তোমার গনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। আল্লাহুম্মা জোরে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শফিআ।
সম্ভব হলে আরেকটু আওয়াজ দিয়ে মহব্বতে সবাই পড়েন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
শাফিআনা মুহাম্মদ।
তোমার হৃদি কমলে যখন ফুটবে ফুল, মনভ্রমরা কেন চোরা তোরা হইবি রে আকুল। দুই হাত তুলে কর মারহাবা। তোমার হৃদি কমলে যখন ফুটবে ফুল, মনভ্রমরা কেন চোরা তোরা হইবি রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদিবি বসে নিরালাই তুই, কাঁদিবি বসে নিরালাই। মায়ার নবী আমার সেই দেশে ঘুমায়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই হাত তুলে মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, হুদাবালা মধ্যপাড়া দারুস সালাম জামে মসজিদের উন্নয়ন কল্পে 22তম পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর মাহফিল এটা ব্যতিক্রম মাহফিল। আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআন শরীফের এক অংশ আর এক অংশের ব্যাখ্যা করে। একটা আয়াতকে বোঝার জন্য অনেক আয়াতের কোটেশন লাগবে। 6টা উৎস থেকে তাফসীর গ্রহণ করা হয়। 22টা এলেমের ভিত্তিতে মিনিমাম 14 তো লাগবেই। তো ওরকম ভাবে তাফসীর যতটুকু আলেম ওলামারা জানুক বা যাই কম জানি বেশি জানি, কেতাবে আঙ্গিকে যেভাবে আমাদের উস্তাদরা শিখেছেন ওভাবে তফসির করলে আপনাদের 14 আনা মানুষের অসুবিধা হবে, তারা বুঝবে না, ভালো লাগবে না। এটা তফসির মাহফিল, কিন্তু আম মাহফিল, তাফসীরের আম মাহফিল, এটা খাস নয়। তো তাফসীরের আলোকে এ জাতির পথ প্রদর্শনের জন্য হেদায়েতের উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলা শোনা সকলকে নেক আমলের তৌফিক আল্লাহ দান করেন।
আমিন।
এ পর্যায়ে আল্লাহ পাক তাফসীরের বিষয়ে বলতে হয় কথা, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাযী আল্লাযাইনা আল্লাযীনা ইসমে মওসুলা, ইসমে মওসুলা সিগায়ে জামাআ। ইয়াসতামিউন, যারা আমার কোরআন পাকের কথা শোনে, ফায়াত্তাবিউন ইত্তেবা করে, মানে মাইনা চলার সিদ্ধান্ত গ্রহণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকেই হেদায়েত দান করে দেব। এটা দুই হাত করে বলেন, আল্লাহু আকবার জোরে বলে। মাঝে মাঝে হাত নাড়াচাড়া করলে ঘুম ঘুম ভাব লাগবে না, রাগ করেন না, বন্ধ হলেন না। এ পর্যন্ত আলেম ওলামা হযরত উলামায়ে কেরাম কোরআন হাদিসের সহিহ দিক নির্দেশনা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ সকলকে নেক হায়াত দান করুন, বলে আমিন। আর এক জায়গায় আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আরেকবার বলে আল্লাহু আকবার। শুনেন, তাফসীর শব্দের অর্থ হলো ঢাকনা উঠায় দেওয়া, ঢাকনা উঠানো, ঢাকনা বুঝেন না? ওই যে ডাবর মটকি কলসি, ওগুলোর পেট অনেক বড় আর মুখটা কিন্তু ছোট। মুখ, কথা বলেন না কেন আপনারা? ছোট। ওই ছোট মুখে ঢাকনাটা উঠায় দিলে এর ভিতরে অনেক মাল সম্পদ, দামি দামি মণি মুক্তা, অনেক কিছু সেখান থেকে উদ্ধার করা সম্ভব, ঠিক কিনা বলেন? তো ওরকম একটা ইশারা হলো এটা, ঢাকনা উঠায় দেওয়া। আল্লাহ বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাকের কালাম এক মহাসমুদ্র। কিরকম মহাসমুদ্র? Attention please. Atlantic মহাসাগরের ভিতরে যদি আপনার হাতের আঙ্গুলটা এরকম করে দেন, এই আঙ্গুলের মাথায় কতটুকু পানি উঠতে পারে? 5 কেজি। এবার কথা কোন একেবারে এক ফোঁটা, একটা ম্যাচের কাঠি যদি ঢুকে দেওয়া হয়, তার মাথা কত উঠতে পারে? এক ফোঁটার 10 ভাগের এক ভাগ, ঠিক কিনা বলেন? আচ্ছা, তো কোরআনে কারিমের জরিয়ার, এলেমের জরিয়ায় ম্যাচের কাঠি ঢুকায় দিলে ওরকম এই ধরেন সমস্ত দুনিয়ার আলেম ওলামা জিন ইনসান সহকারে কিয়ামত পর্যন্ত লেখে, সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয়, সমস্ত লাকড়ি কড়ি গাছ লতা পাতাকে যদি কলম বানানো হয়, লিখতে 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 দিন শেষ হয়ে যাবে, কালি ফুরিয়ে যাবে, কলম ক্ষয় হয়ে যাবে, আল্লাহর একটা কালিমার ব্যাখ্যা লেখা সম্ভব হবে না, সমাপ্ত করা সম্ভব হবে না। তো তাহলে ওই জন্য বলা হয়েছে ঢাকনা উঠানো। ও সামান্য একটু ঢাকনা উঠা করতে যতটুকু মাল সম্পদ যতটুকু সম্ভব ওটুকু হয়তো উদ্ধার হবে। এর বদৌলতে আল্লাহ এটাকে চর্চা করতে করতে আল্লাহ পাক বিধান দিয়েছেন, করতে করতে আল্লাহ পাক আপনার শেষ ফয়সালা আল্লাহ পাক জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ এক জায়গায় বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই নাযিল করা কিতাবের ভিতরে তিবিয়ানান লিকুল্লি শাই, কীটাণু কীট ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু বিন্দু, হাটঘাট মাঠ নদী নালা খাল বিল পাহাড় পর্বত আসমান জমিন দুনিয়া আখিরাত, বিবির কথা, বাচ্চার কথা, কমের কথা, চেতনের কথা, রাজনীতি রাজনীতি রাজনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, শিক্ষানীতি, এক কথাই শেষ। তিবিয়ানান লিকুল্লি শাই, কীটাণু কীট ক্ষুদ্রাতি ক্ষুদ্র, এমন কোন বিষয় নাই যেটা আল্লাহ কোরআন পাকে দান করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সব কিছু আছে, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। সুবহানাল্লাহ বলেন। এক ওয়াহুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলেন এটা তোমাদের জন্য হেদায়েতের কিতাব। এটা জোরে কোন, কিসের কিতাব? অরহমাতাও, এটা আল্লাহর রহমত পাওয়ার কিতাব। অবশরা লিল মুসলিমিন, এটা মুসলমানদের জন্য সুসংবাদের কিতাব। তাহলে প্রথম শব্দ অহুদাও, এটা আমাদের জন্য হেদায়েতের কিতাব। হেদায়েতটা কি জিনিস? হেদায়েত আরবি শব্দ, মনোযোগ দিবেন। হেদায়েতটা কেমন জিনিস সেটাকে আমরা বুঝেছি কিনা একটু পর্যালোচনা করা হোক, যেহেতু দোষের মাহফিল। রাগ করতেছেন বাবাজি? এই বাবা, এই বাচ্চা, যাও, তোমরা চলে যাও, ডিস্টার্ব করো না। জি, আপনারা জন্য জন্য বসেন, যারা সাইডে আছেন। আমাদের বগুড়া জেলার এটা একটা দোষ, গান নাটক যাত্রা হলে, কনসার্ট মনসার্ট, জি বাংলা, স্টার জলসা এই জাতীয় কোনো কিছু হলে সেখানে লোকের জায়গা হয় না। তফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে লোক বেশি ওয়াজ শুনতে আসে না। ঘরে ঘরে সবাই বক্তা, সব বক্তা জানে নাকি করে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আর একটা কারণ আছে, কিছু কিছু বক্তা আছে তারা তফসিরের পরিবর্তে নাটক করে। রাগ করতেছেন নাকি? আর রাগ করে কিছু করার নাই। আল হাক্কু মুররু, সত্য কথা তিতে বলে, নাটক নাটক, হাসি ঠাট্টা, ইয়ার্কি ফাজলামি, এসব কিছু দিয়ে শ্রোতাদের হাসাইতে হাসাইতে একবার পেশাব করে ফেলায়। নাউজুবিল্লাহ বলেন। এ জাতীয় মাহফিল হলে তফসির মাহফিলের নাম দেয়, কিন্তু ওখানে আসলে ওই আজে বাজে ওরকম ফাতরামি ওরকম কিছু মানে বেশি হয়। ওগুলো মাহফিলে কিছু লোক হয়, হুজুরকে যায়, মানে ভাইরাল নামে ভাইরাসে আক্রান্ত আমাদের জাতি এখন। আবার শোনেন, ভাইরাল নামে ভাইরাসে আক্রান্ত, এটাই কাফেরদের আবহমান কাল থেকে চূড়ান্ত চক্রান্ত। কথা বলছেন না কেন আপনারা? আল্লাহর ওয়াস্তে দিলের কান দিয়ে শুনে, 5 লাখ লোকের দরকার নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, আমার দিকে তাকান, মসজিদে নববীর মিম্বারে হুজুর বসা ওয়াজ করতেছেন। এই মসজিদে নববীর পূর্ব দক্ষিণ কোনায়, ওখানে আম্মা আয়েশার ঘর, আর ও জায়গাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। সুবহানাল্লাহ। তো খেয়াল করে শুনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন, শ্রোতা হলো চারজন, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি। চারজন শ্রোতা, বক্তা একজন, তিনি কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের চাইতে বড় বক্তা পৃথিবীতে আছে? দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত বক্তা আসবে তাদের সবার নেক আমল সহ ঈমান আমল সব এক পাল্লায় দিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের জুতার ধুলির সমান হবে? কথা বলছেন না কেন? তিনি স্বয়ং বক্তা, লেকচারার, ওয়াইজ। হুজুর তাকরীর করবেন, বয়ান করবেন, চারজন শ্রোতা। কিছুক্ষণ বয়ান দিলেন, 1-1.5 ঘন্টা বয়ান দিলেন। আম্মা সব ঘরে কোনার থেকে এখান থেকে দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। একটু দূরত্বের কারণে অনেক কথা বুঝতে পারছে, অনেক কথা বুঝতে পারে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে দরজায় সালাম আম্মা আয়েশা দরজা খুলে দিলেন। আল্লাহর হাবিব ভিতরে প্রবেশ করলেন। আম্মা আয়েশা বললেন, হুজুর, আব্বাকে সাথে নিয়ে, আপনার সাহাবীদেরকে সাথে নিয়ে, চারজনকে সাথে নিয়ে ওয়াজ করলেন, কথাগুলো শুনতে একটু মজা লাগলো, ভালো লাগলো, নতুন নতুন কথা। হুজুর, মেহেরবানি করে আমাকে ওই আলোচনা করে যেগুলো মিম্বরে বসে আপনি শোনাইলেন, ওই ওয়াজগুলো আমার একটু কি স্পেশালি আর একবার শোনানো যাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটু হাসলেন, হেসে বলল, আগে তুমি নাস্তা খাও। আমাদের দেশে যেরকম সচরাচর বলে থাকি আমরা, চা দাও, নাস্তা দাও, তারপর বলবো, বলি না? তো হুজুরে কিছু নাস্তা খাওয়াইলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, দেখো, তুমি আমার মুখে হয়ে বসো, ঘরের ভিতরে আমার মুখে হয়ে বসো, আর আমি তোমার দিকে হয়ে বসতেছি।
আবু দেখা করবি।
ওখানে যে ওয়াজ করছি তার চাইতে 5 মিনিট হলেও বেশি ওয়াজ তোমাকে শোনাবো, কম শোনাবো না। সুবহানাল্লাহ। আলোচনা শুরু করলেন। এইবার আপনারা বলেন, শ্রোতা কয়জন, বক্তা কয়জন?
চারজন।
কথা কয় না ভাইরে, ওয়াজ কি শুনতেছেন? শ্রোতা, শ্রোতা, বক্তা, তাও শ্রোতা মহিলা। এটা আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব একজন শ্রোতার কাছেও আল্লাহর কোরআনের দাওয়াত পৌঁছাতে, কোরআনের কথা বলতে এক বিন্দু কুণ্ঠাবোধ করে নাই। আপনারা সেই তুলনায় বহু শ্রোতা আমার সামনে আছেন, আলহামদুলিল্লাহ বলাই উচিত। এটাই আমাদের জন্য করে বিরাট গনিমত। আমি কোনো ভূমিকা দেব না, ডাইরেক্ট আলোচনা শুরু। আমি অতিথিদের নাম বলি না, এটাতে শুরু করতে হয়, মানে এটা বালাগাত, শানে বালাগাত যাকে বলা হয় আর কি। তো আমি কিছুক্ষণ আগে তফসিরটা কেমন জিনিস তারই একটু হালকা একটা ক্লাস দিয়েছি আল্লাহর হস্তে। অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আলোচনা চলবে ইনশাআল্লাহ। বাস, মাহফিলের পরম শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আনসার আলী আকন্দ। আনসার তাদেরকে বলা হয়, আল্লাহর কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য জান মাল কুরবানি করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপক্ষে যারা সহযোগিতা করেছিলেন, সাহায্যকারী তারাই আনসার।
ঠিক।
সুবহানাল্লাহ জোরে বলেন। মসজিদকে তারা সহযোগিতা করেছিলেন, মসজিদে নববীকে সহযোগিতা করেছিলেন। ইনশাআল্লাহ আমি সেগুলো পরে সময় মতো বলবো। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা, আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। বলেন একটু আমিন। আল্লাহ তাকে সুস্থ দান করুন, আল্লাহ তাকে কবুল করবেন। সহসভাপতি আমার ভাই, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, উস্তাদুল উলামা, শামসুল উলামা, আমার।